দেখো ক নম্বরটা বলছে কি, দেওয়া আছে পি স্কোয়ার মাইনাস 9 সমান 4 রুট ওভার 5। তাহলে দেওয়া আছে পি স্কোয়ার মাইনাস 9 সমান 4 রুট ওভার 5। তাহলে দেখো পি স্কোয়ার এই পাশে কি মাইনাস 9 আছে না, সমান ওই পাশে গেলে কী হয়ে যাবে, শুধু 9 মানে প্লাস 9, সমান আগে কিছু না থাকলে মানে প্লাস আছে, ওই পাশে কী থাকে 4 রুট ওভার 5। 9 আমরা এইভাবে ভাঙি, একবার 5 যোগ কত 4, 5 আর 4 কত হয়, 5 আর 4 হচ্ছে 9 প্লাস 4 রুট ওভার 5। তাহলে 5 আমরা এইভাবে ভাঙাতে পারি, রুট ওভার 5 তার উপরে স্কোয়ার, 4 2 তার উপরে কি square, plus 2 into root over 5 হচ্ছে এ, তাহলে এ 2 হচ্ছিল বি। তাহলে দেখো আমাদের সূত্র কি বললো, A square plus 2ab plus B square, তাহলে কী হবে A plus B whole square. এটা কি সমান A plus B whole square বের করলাম পি স্কোয়ার বা পি, পি সমান কি দুই পাশ থেকে স্কোয়ার উঠে দেয়, এই পাশ থেকে স্কোয়ার বাদ, এই পাশ থেকে স্কোয়ার বাদ, তাহলে রুট ওভার 5 প্লাস শুধু 2। এটিকে প্রমাণ করতে বলছে যে না পি সমান রুট ওভার 5 প্লাস 2, এটা কি দেবো, অতএব প্রুফড, PROVED, proved মানে প্রমাণিত। P4 minus 1 by P4 মান নির্ণয় করে, তার মধ্যে পির মান কি বের করছি কতে, রুট ওভার 5 প্লাস শুধু 2, তাহলে 1 বাই পি এর মান কত হবে, 1 by root over 5 plus শুধু 2। তাহলে এই পাশে প্লাস নিচে প্লাস থাকলে উপরে কি নিচে কি দ্বারা গুণ করবো, plus root over 5 plus 2 minus দ্বারা, মাঝখানে কী হবে minus root over 5 minus 2, নিচে গুণ করলে উপরেও গুণ করতে হয়, রুট ওভার 5 মাইনাস 2। এরপরে দেখো তাহলে A plus B, A plus B, A minus B, সূত্র কি এ স্কোয়ার, তাহলে এ হচ্ছে রুট ওভার 5 মাইনাস কি বি তার উপরে স্কোয়ার, আর উপরে কি ছিল রুট ওভার 5 মাইনাস 2। এরপরে দেখো তাহলে কী হবে, রুট ওভার 5 স্কোয়ার করলে কত হয়, রুট ওভার 5 স্কোয়ার করলে একটা 5, আর 2 স্কোয়ার করলে 4, উপরে কি থাকে রুট ওভার 5 মাইনাস 2। এরপরে দেখো 5 তে 4, নিচে 5 তে 4 বাদ দিলে কত থাকে, 5 আর 4 বাদ দিলে 1 থাকে, আর এখানে কি রুট ওভার 5 মাইনাস 2। তাহলে এটা কিসের মান বের করছে 1 বাই পি, তাহলে নিচে 1 লিখলেও হয় না লিখলেও হয়, তাহলে রুট ওভার 5 মাইনাস 2। আচ্ছা আমরা এই সাইডে একটু করি। আচ্ছা তাহলে পি প্লাস ওয়ান বাই পি এর মান কত হবে? পির মান ছিল হচ্ছে root over five plus two, R plus one by P, one by পির মান কত? Root over five minus two, তাহলে root over five minus two। তাহলে দেখো তো কি হয়, এই টু আর এই টু কাটা, ফাইভ আর রুট ওভার ফাইভ, দুইটা রুট ওভার ফাইভ, তাহলে কী হবে? Two root over five. এখন P minus one by P এর মান বের করি, তাহলে পির মান কত ছিল? রুট ওভার ফাইভ কত বের করছিলাম? Root over five plus two minus one by P এর মান কত ছিল? এই দেখো root over five minus two, root over five minus two, তাহলে রুট ওভার ফাইভ প্লাস হচ্ছিলো টু, এই ব্র্যাকেটে কিছু না মানে প্লাস আছে, প্লাস আর এই মাইনাসে কী হবে? প্লাসে মাইনাসে মাইনাস, আর মাইনাস আর মাইনাসে কী হবে? প্লাস। তাহলে দেখো plus five minus root over five কাটা, দুই আর দুই কত হয়? চার। তাহলে আমাদের প্রমাণ করতে বলছে কি, আমরা খ নাম্বারে দেখি পি ফোর, দেখো P four minus one by P four, তাহলে আমরা প্রমাণ করি P four minus one by P four। তাহলে দেখো পি ফোর আমরা এইভাবে ভাঙতে পারি না, পি স্কোয়ার তার উপরে স্কোয়ার প্লাস ওয়ান বাই, এখানে প্লাস না এখানে minus, minus one by P square তার উপরে স্কোয়ার। তাহলে দেখো তো এটাই সূত্র না, A square minus B square, তাহলে একবার প্লাস একবার minus, A plus B A minus B। তাহলে দেখো এটা সূত্র ফেলানো যায় না, এ স্কোয়ার প্লাস বি তার উপরে স্কোয়ার, একটা সেকেন্ড ব্র্যাকেট আটকাই দিই, এটাও দেখো তো সূত্র ফেলানো যায় না, A square minus B square, ঠিক আছে। এরপর এটাও সেকেন্ড ব্র্যাকেট আটকা দাও, দেখো পি স্কোয়ার, তাহলে সূত্র ফেলাও এ প্লাস বি তার উপরে কি square minus two into A into B, তাহলে ব্র্যাকেট শেষ। এরপর দেখো A square minus A square minus B square, তাহলে একবার কী হবে? একবার প্লাস একবার কী হবে? মাইনাস। এখন মান বসাই দিই, পি প্লাস ওয়ান বাই পির মান কত ছিল? টু রুট ওভার ফাইভ, দেখো আমরা উপরে বের করে আসছি, তার উপরে স্কোয়ার মাইনাস পি আর পি কাটা দিলে টু। এরপরে দেখো পি প্লাস ওয়ান বাই পির মান বের করছি কি কত? টু রুট ওভার ফাইভ, এই দুইটার মাঝখানে কিছু নেই মানে গুণ আছে, পি মাইনাস ওয়ান বাই পির মান কত? শুধু ফাইভ, এটা কিন্তু ফাইভ। হ্যাঁ, এটা 2 রুট ওভার 5। এরপরে দেখো 2 রে যদি স্কোয়ার করি তাহলে আসে কত 4, রুট ওভার 5 স্কোয়ার করলে আসে 5, মাইনাস কত 2। এরপরে দেখো 4 দুগুণে এই 2 আর এই 4 গুণ করলে কত হয় 4 দুগুণে 8, আর সাথে কি আছে রুট ওভার 5, তাহলে 8 রুট ওভার 5, এই 2 8 কি রুট ওভার 5। এবার দেখো 4 5 কত 20 মাইনাস কত 2, আর এই পাশে কত ছিল 8 রুট ওভার 5, 20-তে 2 বার দিলে কত থাকে 18, গুণন 8 রুট ওভার 5, 18 আর 8 গুণ করলে কত হয় দেখো 18 আর 8, 8 8 64, 4, হাতে আমার 6, 8 8 আর 6 14, 144 রুট ওভার পি। এইটাই কি অ্যান্সার। 1 বাই পি এর মান কত 2 রুট ওভার 5, আর P minus 1 by P এর মান পেয়েছিলাম কত শুধু 4। তাহলে আমরা দেখো মাইনাসের মান তো লাগবে না, আচ্ছা আমরা প্রথম P square plus 1 by P স্কোয়ারের মান বের করি। তাহলে আমরা ভাঙাই, পি স্কোয়ার প্লাস কেন মান বের করতেছি পরে বলবো, আগে একটু করো। তাহলে দেখো এ প্লাস বি সূত্র পরে কি square plus B square plus এ সূত্র ফেলাচ্ছি, A plus B whole square minus 2 into P হচ্ছিল এ আর বি হচ্ছিল 1 বাই পি। তাহলে এইটা এটা কাটো, তাহলে এটার মান কত 2 রুট ওভার 5, তার উপরে হচ্ছিল স্কোয়ার মাইনাস কত 2, তাহলে 2 স্কোয়ার করলে হচ্ছে 4, 5 স্কোয়ার করলে হচ্ছিল 5, তাহলে আর মাইনাস কি 2, তাহলে 4 5টা কত হয় 20 মাইনাস 2, তাহলে কত হয় 18। তাহলে P square plus 1 by P স্কোয়ারের মান পেলাম কত 18, মনে রেখো। এরপরে কি P cube plus 1 by P cube, তাহলে দেখো ভাঙাই P cube plus 1 by P তার উপরে কিউব, তাহলে A cube plus B কিউবের সূত্র কি A plus B whole cube minus 3 A into B into কি এ প্লাস বি। দেখো পি আর পি কাটা, এখানে P plus one by P মান কি ছিল 2 রুট ওভার 5, তার কি cube minus 3 into 2 root over 5, এটুকু মান আমরা খতে বের করছি। তাহলে 2 রে কিউব করলে হচ্ছে 8, রুট ওভার 5 রে কিউব করলে হচ্ছে 5 রুট ওভার 5 মাইনাস 3 আর 2 গুণ করলে কত হয় 3 দুগুণই 6 রুট ওভার 5। এবার দেখো 5 আটা কত 40, 8 আর 5 গুণ করলে কত 40, সাথে কি ছিল root over 5 minus 6 root over 5। আচ্ছা 40 তে 6 বাদ দিলে থাকে কত 34 রুট ওভার 5। এখন আমরা এটা গুণ করবো। হ্যাঁ দেখো P cube plus 1 by P cube R P square plus 1 by P square. P কিউবের মান বের করলাম কত 34 রুট ওভার 5 গুণ, এটা হচ্ছে P cube plus 1 by P cube R P square plus 1 by, মাঝখানে কি আছে গুণ, এই গুণ করতেছি। আর P square plus 1 by P square মান বের করছিলাম হচ্ছে 18। তাহলে দেখো তাহলে এই পি কিউব দিয়ে এই পি স্কোয়ারের গুণ প্রথমে, তাহলে পি কিউব আর পি স্কোয়ার গুণ করলে কত P to the power 5। তারপর এই পি কিউব দিয়ে এই 1 বাই পি স্কোয়ারের গুণ, তাহলে উপরে পি কিউব নিচে কি পি স্কোয়ার, তাহলে এটা বাদ। এরপরে দেখো এরপর 1 বাই পি কিউব এই পি স্কোয়ারের গুণ, তাহলে কী হবে উপরে পি স্কোয়ার নিচে পি কিউব, এই 1 বাই পি কিউব দিয়ে 1 বাই পি স্কোয়ার গুণ, তাহলে কী হবে 1 by P to the power 5। এটা আবার চলো গুণ করলে কত হয় 34 আর 18, 34 আর 18, 4 8 32, 2 হাতে 3, 3 8 24 আর 3 27, 0, 34 34, তাহলে কত হয় 2 7 4 11 1, হাতে 1, 3 2 5 আর 1 6, 612, 612 রুট ওভার এই 34 আর 18 গুণ করলে কত হয় 600, আর সাথে কি ছিল রুট ওভার 5। এ দেখো হয়ে গেছে আমাদের অঙ্ক প্রায় P5, 1 plus 1 by P5 আছে না, এটা সামনে নিয়ে আসো, plus 1 by P5, 1 by P5, P cube R P square এখানে একটা পি থাকে, এই যে একটা পি, আর এইটা এটা কাটা থাকলে নিচে একটা কি থাকে পি। আচ্ছা এটা আমরা ব্র্যাকেট আটকে দিই, তাহলে কত হবে 612 রুট ওভার পি। দেখো P cube P5 plus 1 by P5, এটা সমান আমরা দেখবা যে খ নম্বরে বের করেছিলাম 2 রুট ওভার 5, তাহলে কত হবে 612 রুট ওভার 5।
P5 plus 1 by P5, এই পাশে কত ছিল 612 রুট ওভার 5, এই পাশে ছিল প্লাস 2 রুট ওভার 5, সমান এই পাশে আসলে হবে কি মাইনাস 2 রুট ওভার 5। অতএব P5 plus 1 by P5, দেখো 612-তে 2 বাদ দিলে থাকে কত 610 রুট ওভার 5। এটা কি প্রুফড, প্রমাণ করতে বলছে, তার মানে কি প্রুফটা লিখতে হবে। এটাই ছিল।